আপনারা যারা ঢাকার উত্তরখানে কম দামে অল্প জমি কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। যে রাস্তাটি দেখছেন এটি দশ ফিটের ইটের সোলিং রোড। এই রোডটির ঠিক ডান পাশের যেই স্কোয়ার প্লটটি দেখছেন এটি এক দশমিক তেষট্টি কাঠা। প্লটটি একটি কর্নার প্লট, দুই পাশেই রাস্তা। এটি হচ্ছে প্রধান সড়ক এবং তারপরে হচ্ছে আরেকটি শাখা সড়ক। এখানকার আশপাশে যতগুলো প্লট দেখছেন প্রায় সবগুলো প্লটই বিক্রয় হয়ে গেছে। অলরেডি অনেকগুলো প্লটে আপনারা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। এই প্লটটি সম্পূর্ণ স্কোয়ার শেপের একদম ভরাটকৃত প্লট। আপনারা এখনই এই মুহূর্তে এখানে ঘরবাড়ি করতে পারবেন। ঘরবাড়ি করলে এখনই আপনারা ভাড়া দিতে পারবেন। আপনারা অনেকে চাচ্ছেন যে ঢাকার পাশে অল্প দামে জমি কিনে বসবাস করার জন্য অথবা ছোট প্লট ক্রয় করে রাখতে ভবিষ্যতে এসে বসবাস করার জন্য, আপাতত ঘরবাড়ি করে ভাড়া দিয়ে রাখার জন্য। সো এই প্লটটিতে আপনারা চলে আসতে পারবেন উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে মাত্র বিশ টাকা অটো ভাড়া, চানপাড়া বাজার। চানপাড়া বাজার থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব হচ্ছে এই জায়গাটি। এটি সম্পূর্ণ স্কোয়ার শেপের একটি প্লট। সো প্লটটি খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আশপাশের পরিবেশটা খুবই নিরিবিলি, আশপাশে বেশ বসতি রয়েছে এবং রানিং ভাড়া চলছে। যারা ঢাকার মধ্যে নিরিবিলি পরিবেশে ঝঞ্ঝাট মুক্ত এরিয়াতে বসবাস করতে চান অল্প বাজেটের মধ্যে অল্প জমি ক্রয় করে, তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বারে দেওয়া যোগাযোগ করে সরাসরি প্লটটি এসে ভিজিট করবেন। প্লটটি আপনারা খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ এই এক দশমিক তেষট্টি কাঠা প্লটটি ফিক্সড, একদম ফিক্সড প্রাইস, মাত্র আঠাশ লাখ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কর্নার একটি প্লট। বর্তমানে এই প্লটটিতে আপনারা সরাসরি আপনাদের private car, pick up, van বা অন্যান্য পরিবহন নিয়ে সরাসরি চলে আসতে পারবেন। খুবই খুবই কমফোর্টেবল জোনে। সো এখনই জমি ক্রয় করে যারা ঘর বাড়ি করতে চাচ্ছেন, আপনারা যারা প্রবাসে থাকেন অনেকেই এইরকম ছোটোখাটো প্লট ক্রয় করতে আগ্রহী থাকেন, তাদেরকে অনুরোধ করব আপনারা সরাসরি আপনারা বা আপনাদের প্রতিনিধির মাধ্যমে এসে যোগাযোগ করে প্লটটি ক্রয় করবেন। প্লটটির ডকুমেন্টেশন আপ টু ডেট রয়েছে, আশপাশের প্রত্যেকটি প্লটই বিক্রয়কৃত। সো এখানে কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা এই প্লটটি নিষ্কণ্টক পেয়ে যাচ্ছেন আশা করছি। প্লটটির লোকেশনটি হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরখান থানাধীন ছিচল্লিশ নং ওয়ার্ডের উত্তর চানপাড়া এরিয়াতে।
এখনই বাড়ি করার জন্য সম্পূর্ণ রেডি একটি প্লট। আপনারা এই মুহূর্তে যেই রাস্তাটি দেখছেন, এই রাস্তা ধরে সোজা পাঁচ মিনিট হেঁটে গেলে আপনারা ঢাকা আবদুল্লাপুরের যেই মেইন সড়ক, সেই সড়কটিতে উঠে যেতে পারবেন। আশপাশে প্রচুর ঘরবাড়ি রয়েছে, টিন শেড, বহুতল, দোতলা, তিনতলা, বিভিন্ন প্রকারের ঘরবাড়ি রয়েছে এবং অনেকে ঘরবাড়ির কাজ করছেন, চলমান রয়েছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এই প্লটটি ক্রয় করতে আগ্রহী তারা অতি সত্বর যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।